মানে মাঘ মাসের মধ্যে আমরা রয়েছি, তো এর মধ্যেই যেরকম মাঘী পূর্ণিমার ব্যাপার নিয়ে আমরা আলোচনা করেছি, মাঘী পূর্ণিমা গেছে, তো কিন্তু মাঘী পূর্ণিমার পরের পনেরো দিনের মধ্যে এসে পড়ে যেটি প্রসূনদা বলেন ত্রয়োস্পর্শ। তিন তিনটি গুরুত্বপূর্ণ তিথি রয়েছে, কৃষ্ণা চতুর্দশী, মানে যেটা হচ্ছে শিবরাত্রি, মহাদেবের দেবাদিদেব মহাদেবের পুজো হয়, আমাবস্যা, এবং এবারে আমাবস্যাটা হচ্ছে গ্রহণযুক্ত আমাবস্যা, যেটা সূর্যগ্রহণ, সোলার এক্লিপস। বলয়গ্রাস হবে কিনা ভারতবর্ষে? না, ভারতবর্ষ থেকে এই আমাবস্যাটি দেখা যাবে না, কিন্তু আমাবস্যাটি এবং এই গ্রহণটি সংঘটিত হচ্ছে কুম্ভ রাশিতে এবং ধনিষ্ঠা নক্ষত্রে। কুম্ভ রাশির একটি আগের অনুষ্ঠানে আমি বলেছিলাম, কুম্ভ রাশির মানুষরা প্রসূনদা গত পাঁচ সাড়ে পাঁচ বছর ধরে ভয়ঙ্কর ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছেন। মানে অধিকাংশ কুম্ভ রাশি নাইনটি ফাইভ পার্সেন্ট রাশি লগ্ন দুটোই, লগ্ন হলে মানসিকভাবে তারা কষ্ট পাচ্ছেন এবং রাশিতে হলে শারীরিক, মানসিক, আর্থিক তিন তিনটেই কিন্তু তাদের কষ্ট পাওয়ার জায়গাতে কিন্তু রয়েছে।
সেটা কি রাশি লগ্ন দুটোই?
তো এইবার যেটা ব্যাপার, এই গ্রহণটা তাদের জীবনে কি ইম্প্যাক্ট নিয়ে আসবে এবং অন্যান্য রাশিদের জীবনেই বা কি নিয়ে আসবে সেটা অবশ্যই আমরা আলোচনা করব এবং কার্ডের বিচারেও আমরা আসব। কিন্তু মহাশিবরাত্রি এই জায়গাটি বরং একটুখানি এটা বলে দিই, একটু হ্যাঁ একটু বলে দিই ব্যাপারটি।
একটু বলে দিন কি করব না করব, এই ব্যাপারগুলো যদি একটু বলে দেন তাহলে ভালো হয়।
দেখুন, মহাশিবরাত্রিতে এই যে সংযোগ, এই কৃষ্ণপক্ষের এই চতুর্দশী, এই যে তিথিটি, এবং এই সময় মঙ্গল রয়েছে মকর রাশিতে, যেটি হচ্ছে মঙ্গলের তুঙ্গ গৃহ এবং একই সাথে চতুর্গ্রহী যোগ। আপনারা CTVN দর্শক, মানে বুদ্ধিমান এবং বিচক্ষণ দর্শক প্রচুর শুনেছেন চতুর্গ্রহী যোগে কোন কোন গ্রহটি আছে, এবং চাঁদ রয়েছে কর্কট রাশিতে, অর্থাৎ তার চতুর্থ ঘরে। তো এই চার দশের কম্বিনেশন যেটা আপনি বললেন খুব ভালো হতে পারে, কোনো কোনো মানে কারোর হতে পারে ছক্কা, কারোর কিন্তু একদম মানে স্ট্যাম্প আউট। তো সুতরাং এই জায়গাগুলো নিয়ে আমরা আমাদের আলোচনা। এবং শিবরাত্রিতে যেটা সতেরোই ফেব্রুয়ারি,
না, ওটা পনেরোই ফেব্রুয়ারি,
সরি হ্যাঁ পনেরোই ফেব্রুয়ারি, যেটা পনেরো ষোলো মিলিয়ে পড়েছে, মানে আমরা পনেরো টু সতেরোর মধ্যে কম্বিনে গ্রহগত কম্বিনেশন এবং তার গুরুত্ব নিয়ে আলোচনা করছি।
পনেরো ষোলো কম্বিনেশন,
তো এই যে ধরুন শিবরাত্রি, অনেকেই আমাবস্যাটা যেটা করেন সেটা হচ্ছে যে আমাবস্যাদের নির্দিষ্ট কিছু পুজো আচার উপাচার ইত্যাদি আমাবস্যা, কিন্তু শিবরাত্রির যুক্ত যে আমাবস্যাটি, শিবরাত্রি ছাড়ছে আমাবস্যা ঢুকছে, আমি মনে করি প্রসূনদা এটা ওয়ান অফ the critical Amavasya.
যেরকম আর পাঁচটা অমাবস্যা হয়।
কারণ এই যে শিবরাত্রিতে লোকে বলে না পুজো তো হ্যাঁ করলাম শিবরাত্রি, শিবরাত্রি বলতে অনেকেই মনে করেন কি ওই একটু উপোস করলাম, শিবের মাথায় জল ঢাললাম, বাড়ি এসে ফল টল খেয়ে নিলাম, হয়ে গেল। না, শিবরাত্রিতে শিবের পীঠ বারাণসী সেখানে তো বটেই, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এবং ভারতবর্ষের বাইরেও বিভিন্ন জায়গায় কিন্তু শিবের মাথায় মহিলাদের জলদানের প্রথা প্রচলিত রয়েছে। এটা হচ্ছে পুজো আচ্চার দিক, স্পিরিচুয়াল দিক বা আমাদের জীবনযাত্রার একটু অঙ্গ। আর শিবের কৃপায় কি না কি হয়, আমি বলবো কি না হয়। সেক্ষেত্রে আপনার মানে ফাঁড়া, শারীরিক দুর্বলতা থেকে আপনার মুক্তি, এটা থেকে শুরু করে অবাধ্য সন্তান, আপনার কথা শুনছিল না, আপনার লাইফকে সোজা কথা হেল বানিয়ে ছেড়ে, যাকে নরক বানিয়ে দেওয়া বলে, আপনার রাগী স্বামী, মাতাল স্বামী, উগ্র স্বামী, এবং সঙ্গে হচ্ছে গ্রহগত, গ্রহগত যারা আছে, রাহু আপনার জীবনে হওয়া কাজ একদম মুখের কাছে এসে কাজ পণ্ড করে দিতে পারে। কেতু আপনাকে পেছন থেকে, যাকে বলে না ব্যাকস্ট্যাবিং, ছুরিকাহত করার মতো কাজ করতে পারে। অন্যান্য গ্রহগুলো খারাপ থাকলে, মঙ্গল খারাপ থাকলে কি হয়, আমরা গত বছর দেখেছি ক্যালিফোর্নিয়ার আগুন থেকে শুরু করলে ইত্যাদি, সেই মঙ্গল কিন্তু রয়েছে এইবার মকর রাশিতে অর্থাৎ তুঙ্গে। এই যোগ তিন দিনের যে কাজগুলো প্রসূনদা, এই ক্ষেত্রে হবে কি, ধরুন বহুদিন ধরে মামলা মোকদ্দমা কারো ডিসপুট চলছিল, বা আমি একটা না রিডিং একটা আমি পড়ে নিই, কারণ এইটি খুব ইম্পর্টেন্ট এবং প্রচুর মানে রিকোয়েস্টেড এটা রিডিং।
হুম হুম না না ঠিক।